দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন ট্রেনের ভিতরে আছি। ট্রেনটা সামনে একটি ভাঙা ব্রিজ আছে, এই ডাকাতে আক্রমণ করেছে ট্রেনটিতে। যাত্রীরা সবাই আতঙ্কিত হয়ে আছেন। দেখা যাক কি হয় শেষমেশ, গাড়িটি রক্ষা পায় কিনা। গাড়িটা খুব ধীরে ধীরে চলছে কারণ সামনে ভাঙা ব্রিজ আছে। পুরো অন্ধকার, বিলের রাস্তা, আসলে বিলের ভিতর দিয়ে ট্রেনটি যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন ডাকাত দল সব ওত পেতে বসে আছে, এই যে দেখতে পাচ্ছেন। তবে যাই হোক, কোনো কিছু ক্ষতি করতে পারেনি, আমরা ওভারটেক হয়ে চলে যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সবাইকে সাবধান করে দিন।